নমস্কার বন্ধুরা, আজকে আবার এক হাটের খোঁজে চলে এলাম, বানতলা পাখির হাট। তো দেখতে পাচ্ছেন এখানে সায়েন্স সিটির যে সমস্ত আমরা ঘরের নোংরা আবর্জনা ফেলি তাতে কেমন পাহাড়ের মতো হয়েছে। খুব কাছ থেকেও তোলা, আজকে খুব সামনে গেছিলাম, তো বিকালবেলাটা খুব ভালোই লাগলো। তো আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। দেখতে পাচ্ছেন বানতলার একদম হাটের সামনে এই সাইনবোর্ডটা লাগানো আছে, তো এখানে রাস্তা দেওয়া আছে। তো Bird Family এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো শুরু করা যাক আজকে পাখির নতুন ভিডিও, দেখা যাক বানতলা পাখির হাটে কী কী পাখি এসেছিল। তো আমি গেছিলাম, বেশ বেলা হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি রয়েছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আর একটা কালো জবা আর একটা সাদা জবাই ছিল তখন মাত্র, দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এই জোড়াটা নিলে মাত্র সাড়ে তিনশো টাকা দাম পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পায়রা, এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাড্রাস পায়রা আছে, কাগজি পায়রা আছে, সুন্দর চটিয়াল পায়রা আছে। তো এক একটা পায়রার এক এক রকম দাম। এখানে হাঁস মুরগি পায়রা সব কিছুই পাওয়া যায়, আপনাদের দরকার হলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সিরাজ পায়রা, যার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম ছিল। আর হাটে মানুষের ঢল দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় হয় এই হাটে। এখানে ম্যাক্সিমামটা হাঁস মুরগি এ সমস্ত পাওয়া যায়। এছাড়া সবজি বাজার থেকে শুরু করে জামা কাপড় মার্কেট, আপনার যাবতীয় জিনিস সব কিছুই এই হাটে পেয়ে যাবেন। গাছ থেকে শুরু করে কালারিং পাখি সবই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগি, এক একটা মুরগির এক এক রকম দাম, ম্যাক্সিমামটাই কিলো হিসাবে বিক্রি হয়। যেমন এই দেশি মুরগির জোড়াটা দেখছেন, দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এছাড়া ভ্যারাইটিস আরও অনেক ধরনের মুরগি এখানে দেখতে পাচ্ছেন, এক এক রকম মুরগির এক এক রকম দাম। তবে অবশ্যই আপনারা যারা আসবেন তারা দাম দর অবশ্যই করে নেবেন, কারণ এখানে বার্গেনিং চলে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মোরগ আর প্রচুর পায়রা আসে এই হাটে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পায়রা, শুধু আপনাদের জন্যই এরকম ভিডিও করা, যে আপনাদের যাতে এরকম ভালো লাগে তাই জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পায়রা, কালারিং পায়রা, ম্যাড্রাস পায়রা, প্রচুর ম্যাড্রাস পায়রা এই খাঁচায় ছিল। তা ভাবলাম ম্যাড্রাস পায়রা শৌখিন অনেক লোকই হয়ে থাকেন, তাই জন্য ম্যাড্রাস পায়রার হুমার পায়রা এই ছবিগুলো আমি ক্যামেরাবন্দি করেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, গড়িয়া পাখির হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, কোন্নগর পাখির হাট, ব্যানার্জি হাট। আপনাদের আশা করছি এ সমস্ত হাটের ভিডিও খুবই ভালো আর আনন্দ পাচ্ছেন এরকম ভিডিও দেখে। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আজকে ম্যাক্সিমাম পাখি বিক্রি হয়ে গেছিলো, তা আমি গেছিলাম অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আপনারা যারাই পাখি নেবেন না কেন অবশ্যই একটু দেখে নেবেন। এখানে মেল ফিমেল আপনাদের যেরকম প্রয়োজন সেরকম পেয়ে যাবেন। আর এখানে কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, তার মধ্যে ম্যাক্সিমামই রেড আই আছে। তার দাম গেছে চারশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা অবধি জোড়া। অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে এক এক রকম পাখির এক এক রকম দাম, তবে সবই পাখি একদম রেডি পাখি, দেখতেই পাচ্ছেন একদম অ্যাডাল্ট পাখি আছে। আপনারা চাইলে কালার বেছেও নিতে পারবেন, বা যদি মেল ফিমেল জানতে অসুবিধা হয় আপনারা এখানে দোকানে বললেও ওরা দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক ককটেল বা কালো ককটেল, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। একদম রেডি ককটেল পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো হাটটি বসে সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এখানে এক জোড়া ব্ল্যাক জাভা আছে যার দাম গেছে তিনশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা এই পেয়ারটা নিতে পারেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সবুজ ছাপকা পায়রা, পশ্চিমা পায়রা, সবুজ পায়রা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পায়রা। এ হাটে প্রচুর পরিমাণে পায়রা আসে, হাঁস মুরগিও প্রচুর আসে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পায়রা। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। দেখতে পাচ্ছেন এখানে কত পায়রা, তবে পায়রার দাম ওইভাবে বলা সম্ভব নয়, কারণ পায়রার দামে খুব ভালোই বার্গেনিং চলে আর এক একটা পায়রার এক এক রকম দাম হয়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি মুরগি, এখানে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, তবে ম্যাক্সিমামই কিলো হিসাবে বিক্রি হয়, তবে পিস হিসাবেও পাওয়া যায়। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। একদম রেডি পাখি আছে, চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখির হেলথ আর খুব অ্যাক্টিভ পাখি, দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। এক ঝাঁক পাখি দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর জাভা আছে, আপনারা চাইলে এখান থেকে জাভা নিতে পারেন। এছাড়া এখানে আপনারা খাঁচাও পেয়ে যাবেন, পাখির খাবারও পেয়ে যাবেন। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর পাখি এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও কালেক্ট করতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার জোড়া গেছে মাত্র বারোশো টাকা জোড়া। তবে এখানে আরও অনেক পাখিই আসে, আজকে শেষ হয়ে গেছিলো। যেমন lutino lovebird, blue mask, cobalt mask, violet mask, এরকম সব ধরনের পাখি এখানে পাওয়া যায়। একদম রাস্তার ধারেই হাটটি বসে। এখানে দেখতে পাচ্ছেন কিছু রেড আই জাবা, হোয়াইট জাবা, একদম রেড আই, যার দাম গেছে হাজার টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন রেড আই দু পেয়ার জাবা আছে এখানে, মেল ফিমেল কনফার্ম আছে, দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। এখানে বেশ কিছু ব্ল্যাক বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে একশো আশি টাকা জোড়া। আর যে সমস্ত ফন বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। হাটটি বসে সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন লাল চোখের কিছু হোয়াইট সাদা খরগোশ, যা দেখতে খুবই মিষ্টি। দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া, মাত্র চারশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর খরগোশ। আপনারা চাইলে এখান থেকে মেল বা ফিমেল বা পেয়ার পেয়ার করেও নিতে পারেন। খুব সুন্দর খরগোশ হয় দেখতে, চোখগুলো লাল, কানগুলো দেখছেন খুব বড় বড়, তো খুবই ভালো দেখতে হয় খরগোশ। আপনারা চাইলে খরগোশ এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফিঞ্চ পাখি ছুরি থেকে শুরু করে খাঁচা সবই পাওয়া যায়, তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খরগোশের দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে বেশ কিছু ফোল্ডিং খাঁচাও দেখতে পাচ্ছেন, তো আপনারা চাইলে এরকম ফোল্ডিং ফ্যান্সি খাঁচাও নিতে পারেন, এখানে পাওয়া যায়। এখানে পাখির খাবার থেকে শুরু করে হাঁস মুরগির খাবার, চাই আপনাদের যা দরকারি জিনিস সব এখান থেকে পাওয়া যায়। এখানে এমনকি কাঁচা সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই পাওয়া যায়। এছাড়া জামা কাপড় জামা কাপড় পর্যন্ত এখানে পাওয়া যায়। আপনাদের যদি কিছু দরকার হয় বা গাছ লাগানোর, গাছের চারাও পাওয়া যায়, এমনকি শস্য বীজও পাওয়া যায়। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাজহাঁস, এখানে বেশ কিছু পাতিহাঁস বলে, তা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে দেশি মুরগি আছে, ভ্যারাইটিস মুরগি এখানে পাওয়া যায়। আপনারা এই হাটে আসুন এবং নিজের পছন্দ মতো জিনিসগুলি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস। সুন্দর সুন্দর এরকম মুরগির বাচ্চা, যা দেশি মুরগির বাচ্চা, তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পাতিহাঁস রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর কালারের, চোখের পাশটা খুব লাল লাল হয় আর সাইজেও খুব বড় হয়। অনেকে খাবার হিসাবে ইউজ করে, অনেকে ডিম খাওয়ার জন্য নিয়ে যায়, অনেকে পোষার জন্যও রাখে। তো আপনারা চাইলে আপনাদের দরকারি জিনিস এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া এখানে হাঁস মুরগির ড্রেস করেও দেওয়া হয়, আপনারা যদি মনে করেন তাহলেও সেটা ব্যবস্থা আছে, তবে তার জন্য আলাদা অবশ্যই চার্জ লাগে। এখানে দেখতে পাচ্ছেন মুরগির ছাঁট সবই এখানে পাওয়া যায়। এছাড়া শুটকি মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে শুটকি মাছ রয়েছে। এছাড়া বেশ কিছু কাঁচা মাছও এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কাঁচা মাছও এখানে পাওয়া যায়। আপনারা চাইলে বিকালবেলা একটা টাইম পাস হিসাবেও যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গায়, রাস্তা হাইওয়ের উপরে, বাসন্তী হাইওয়ের উপরে, একদম ওপেন রাস্তার উপরে, রাস্তার ধারেই রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সবজির দোকান আছে, তবে মাঝখানে আমিও কিছু সবজি কিনে নিলাম, আমার একটু ভালো লাগলো বলে, কারণ একদম ফ্রেশ সবজি। তো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটা বন্ধুরা বেশ কি আর বেশি লম্বা করব না, ভিডিওটা এইটুকুই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার বন্ধুরা।